আমরা SUCI Barasat local কমিটির উদ্যোগে আমরা ব্যাপক মূল্যবৃদ্ধি এবং অবিলম্বে জাতীয় শিক্ষানীতি 2020, বিদ্যুতের স্মার্ট মিটার লাগানো বন্ধ সহ 12 দফা দাবিতে আমাদের আজকে রাজ্যব্যাপী প্রত্যেকটা এসডিও এবং ডিএম আমরা অভিযান করছি। ফলে এই সমস্ত আন্দোলন আমাদের চলবে এবং আগামী 6ই মার্চ এই সমস্ত দাবির ভিত্তিতে কলকাতায় আমাদের ব্যাপক লক্ষ লক্ষ মানুষের আইন অমান্য হবে। এই কর্মসূচি আমাদের চলছে এবং এই আইন বাতিল না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে এবং যতদিন পর্যন্ত এই দাবি না আদায় হচ্ছে, আমাদের এই মুভমেন্ট আমরা চালিয়ে যাব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম নিত্যানন্দ ঘোষ, আমি বারাসাত লোকাল কমিটির সম্পাদক এবং এই আমাদের বারাসাত বনগাঁ যে জেলা তার সদস্য। এই দায়িত্ব নিয়ে আমরা কাজ করছি। আমার সঙ্গে আছেন জেলা কমিটির সদস্য কমরেড সাধন ঘোষ এবং আমাদের দত্তপুকুর লোকাল কমিটির সম্পাদিকা সুদীপ্তা কর আমার সাথে আছে।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও।
মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।